হ্যাঁ, আজকে তোমাদের দেখাবো ডে থ্রির বাচ্চা, কালারিং বাচ্চাটা হয়েছে দেখো। ওলে বাবালে, আমার কি কিউট লাগছে গো। তো ডে থ্রির বাচ্চাগুলো আমি হাতে তুলছি একসঙ্গে অনেক কটা, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। এই দেখো, দেখেছো অনেকটাই কিন্তু লোম গজিয়েছে। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ, সঙ্গে আছে পিকু আর পিকুর বাচ্চা। তো আজ হচ্ছে ছয়ই নভেম্বর আর এখন বাজে ঠিক রাত্রি এগারোটা। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কি হতে চলেছে। হ্যাঁ, আজকে তোমাদের দেখাবো ডে থ্রির বাচ্চা। মানে আগে ভিডিও দেখেছো তোমরা ডে টু, ডে ওয়ান, আজকের ভিডিওতে তোমাদের দেখাবো ডে থ্রির বাচ্চা কেমন, কতটা বড় হয়েছে বা কতটা কি লোম গজিয়েছে। পিকু রয়েছে আমাদের এইখানে, ঠিক আছে। আর ওদের ঘরটা কিন্তু অনেকটা বড় করে দিয়েছি, দেখতেই পাচ্ছ স্পেসটা অনেকটাই বড়। আগে স্পেসটা অনেকটাই ছোট ছিল, এইরকম ছোট্ট ছিল, ঠিক আছে, যেখানে পিকু শুয়ে করে বাচ্চাগুলোকে দুধ খাওয়াতে পারতো না, এরকম সিচুয়েশনটা হয়েছিল। কিন্তু এখন স্পেসটা আরেকটু বড় করে দিয়েছি, যেখানে ও সুন্দরভাবে শুয়ে বাচ্চাগুলোকে সুন্দরভাবে দুধ খাওয়াতে পারবে, ঠিক আছে। আর মোটামুটি আমাদের পিকু সত্যি খুব ভালো, কিন্তু এই বাচ্চা দেওয়ার পর ও অনেকটাই কালো হয়ে গেছে, মানে অনেকটাই অ্যাগ্রেসিভ হয়ে গেছে। তো আমি এখন এই যে বসে আছি, এখন আদর করছি, ও আপনা আপনি বাইরে বেরিয়ে করে আদর খেতে চলে যায়। কিন্তু আবার কি হয়, এইখানে বাচ্চার কাছে চলে এলে তখন কেউ যদি আসে সেই গর্জন ছাড়বে আর কামড়াতে যাবে আর কি, এইরকম পরিস্থিতি মোটামুটি। যাই হোক, বাচ্চাগুলো দেখতেই পাচ্ছ আমার কাছে রয়েছে এখন আপাতত ডে থ্রির বাচ্চা। আজকে তোমাদেরকে দেখাবো, ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো, ঠিক আছে। এই দেখো কেমন হচ্ছে, দেখেছো? তার বাচ্চা নিয়ে নিয়েছি, এইবারে সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে হচ্ছে ডে থ্রির বাচ্চা, কালারিং বাচ্চাটা হয়েছে দেখো। ওলে বাবালে, আমার কি কিউট লাগছে গো। আর বাচ্চাদের বেশি ঘাঁটাও যাবে না, আমি জাস্ট এই একবার আপাতত এসছি, এই একবারই ভিডিও বানাবো, একবারই হাত দেবো। এই দেখো কালারিংটা কেমন হয়েছে দেখেছো? চোখে কাজল চিকুর মতো কত সুন্দর কাজল দিয়ে কপালে তিলক কাঠির মতো হয়েছে। আর এই যে কানের কাছেও একটু কালারিং হয়েছে, চোখ কিন্তু এখনো পর্যন্ত ফোটেনি, ঠিক আছে। আর মোটামুটি ঠিকঠাক ওয়েট অনুযায়ী দেখতে গেলে মোটামুটি ভালো, ঠিকঠাকই আছে। তো ধীরে ধীরে গ্রোথটা বাড়বে। এবার সাতটা বাচ্চা তো দুধ ঠিকঠাক মতো পাচ্ছি না, এবার স্যারেলাক্সটা দেবো, এবার স্যারেলাক্সটা দিতে হবে। স্যারেলাক্সটা দিয়ে মোটামুটি একটু দুধের পরিমাণটা কমাতে হবে মায়ের কাছ থেকে। হ্যাঁ, তো মোটামুটি এই যে দেখো ডে থ্রির বাচ্চা কতটা কিউট হয়েছে। আর একটা বাচ্চা তোমাদের দেখাই, এর সঙ্গে যদি আমি তুলনা করি, ঠিক আছে, এই দেখো এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এটা সাদা বাচ্চা, এটা কালারিং বাচ্চা, ঠিক আছে। মোটামুটি এর গ্রোথটা একটু বেশি মনে হচ্ছে না, তাই না? আর এর বাচ্চাটা দেখো, এই বাচ্চাটা গ্রোথটা অনেক একটু কম আছে, কারণ দুধটা ঠিকঠাক মতো টানতে পারছে না, না কি ঠিকঠাক বোঝাই যাচ্ছে না ব্যাপারটা। তো যাই হোক, দেখো এটা মোটামুটি ভালো বেশ, আর এটা একটু মনে হয় এর থেকে একটু গঠনে কম, তাই না পিকু? এনে বলে বাবালে বাবালে। আচ্ছা যাই হোক, আরও দু একটা বাচ্চা তোমাদের দেখাবো আমি। এই দেখো, এই আর একটা বাচ্চা, ঠিক আছে, এটাও ঠিকঠাক একদম। সে কীরকম বাচ্চাকে তুলেছি বলে কীরকম দেখছে দেখো। আচ্ছা, আমাদের কিন্তু সারাক্ষণ একশো আটে বাল্ব জ্বলে, এই যে একশো আটে বাল্ব, ঠিক আছে। শীতকাল যেহেতু পড়ে গেছে, আর নিচে অনেক রকম কাঁথা টাথা দিয়ে তার উপরে এই যে চট দিয়েছি, চট দিয়ে তার উপরে একটা বেডশিট পেতে দিয়েছি, ঠিক আছে। সুন্দর করে গদি করে আপাতত রাখা হয়েছে। আর শোল এই সাইডে শোল, আর নিচে এই সাইডে হচ্ছে শোকেসের যে দরজাগুলো হয় সেইগুলো ঘিরে রেখে দিয়েছি, আর সাইডে সাইডে ইটা তো দিয়ে দিয়েছি। এবার বাচ্চা যেহেতু এগুলো কিন্তু বাইবে, ঠিক আছে, যার কারণে একটু হাইট করে রাখতে হবে, চারধার ঘিরে রাখতে হবে, ঠিক আছে। তো তোমাদের যদি হয় আমার ভিডিওগুলো দেখে মোটামুটি কিছুটা না হলে কিছুটা শিখতে পারবে। আমি অতটা কিছু জানি না, তবুও নিজে জানার চেষ্টা করছি এবং তোমাদেরকে জানানোর চেষ্টা করছি, ঠিক আছে। যাদের ফার্স্ট হবে, ফার্স্ট টাইম আর কি। তো ডে থ্রির বাচ্চাগুলো আমি হাতে তুলছি একসঙ্গে অনেক কটা, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। এই দেখো, দেখেছো অনেকটাই কিন্তু লোম গজিয়েছে, বড় হচ্ছে ধীরে ধীরে কিন্তু, ঠিক আছে। ডে টু, ডে থ্রি, আগে ডে ওয়ানে বাচ্চা কত পুচকি পুচকি হয়েছিল বলো তো, আর ডে থ্রির বাচ্চাগুলো দেখো, ও কিরে পুচকা পুচকি দল, ঠিক আছে। তো এখনো পর্যন্ত আমি কিন্তু দেখিনি যে কোনটা ছেলে কোনটা মেয়ে, ওটা তোমাদেরকে একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। এই একটা বাচ্চা দেখো, ওলে বাবালে কি কিউট লাগে সত্যি, ঘাঁটতে খুব সুন্দর লাগে। তোমাদের ঘাঁটতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো আমাকে, ঠিক আছে। এই একটা বাচ্চা, ঠিক আছে। তারপর এরা তো দুধ খেতে ব্যস্ত, আর যাদের দুধ খাওয়া যাচ্ছে তারা সরে যাচ্ছে, আপনা আপনি সাইড হয়ে যাচ্ছে। যাদের গরম লাগে গরম থেকে দূরে সরে চলে যায়, যাদের ঠান্ডা লাগে তারা গরমের কাছে চলে আসে, এইরকম আর কি। তো মোটামুটি এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, বাচ্চা মানে ডে থ্রির বাচ্চাটা দেখে নিতে পারো তোমরা। এই দেখো ডে থ্রি, বেশ কিউট না? তো মোটামুটি আর একটু গ্রোথ হতো হয়তো, যদি পাঁচটা বাচ্চা হতো বা ছটা বাচ্চা হতো, সাতটা বাচ্চা তো তাই জন্য সবাই হয়তো সমানভাবে দুধ পেতে গিয়ে সেই রকমভাবে গ্রোথটা হচ্ছে না মনে হয়। আর বাচ্চাদের বেশি ঘাঁটাও যাবে না, বাচ্চাদের যত বেশি ঘাঁটবো বা বড়দের যত বেশি ঘাঁটবো তত লোম উঠবে, প্লাস হচ্ছে আরও হচ্ছে তোমার রোগা হওয়ার সম্ভাবনা বাড়বে, ঠিক আছে। তো আমি এখন আজকের প্লেসে ভালোভাবে প্লেসে বুঝতে পারছি।
এই যে একটা বাচ্চা দেখো, এ এ মোটামুটি বেশ নাদুস নুদুস টাইপের আছে, এর শরীরের গঠনটা মোটামুটি ভালো বেশ, দেখেছো? এই দেখো ডে থ্রির বাচ্চা, মানে একটু একটু করে বাড়বে, ঠিক আছে? আগের দিন কতটা বেড়েছিল, তারপরের দিন আবার কতটা বেড়েছে, তারপরের দিন আবার কতটা বেড়েছে। এ কি সুন্দর ঘুমাচ্ছে দেখো, ওলে বাবালে বাবালে। এই দেখো আমাদের পিকু কেমন সুন্দরভাবে শুয়ে পড়েছে। ও ও কচু বাচ্চা লে, ওলে বাবালে। আচ্ছা আমাদের পিকু এই যে বাচ্চা দিয়ে দিয়েছে, এবারে পিকুকে কিন্তু ট্রান্সফার করে দিতে হবে, আলাদা করে দিতে হবে। তার কারণ হচ্ছে পিকু যদি চিকুর সঙ্গে থাকে তাহলে কিন্তু আবার বাচ্চা হয়ে যাবে। এবারে এদের কিন্তু বছরে এক বছর পর পর বাচ্চা নিতে হয়, কিন্তু এবারে হুট করে হঠাৎ করে হয়ে গেছে তো, তাই জন্য মানে আমরা এসে দেখি যে ওদের মিটিং হয়ে গেছে, ঠিক আছে? তো যে কারণে একটু রিস্কের ব্যাপার আছে, যদিও বা এই বাচ্চাগুলো হয়ে গেলে তারপর আর বাচ্চা নেওয়ার সম্ভাবনা এখন একদম নেই। আবার এক বছর গ্যাপ দিয়ে তারপর যদি ইচ্ছে হয় নেওয়া হবে, ঠিক আছে? তো একে আলাদাভাবে রাখতে হবে, নাহলে একসঙ্গে থাকা মানে মানে সাথী থাকে তো, সাথীর জন্য একটু কষ্ট হয়, তো আলাদা করে রাখলে ঠিক আছে। এখন যেমন হচ্ছে এই যে বাচ্চা দেওয়ার পর ও একা একা বাইরে বেরিয়ে চলে যায়, মানে এখন আজকে তিন দিন হয়ে গেল তো, তাই জন্য হচ্ছে ও বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে বাইরের দিকে চলে যায়। আবার আমরা যদি বাচ্চার কাছে আসি তাহলে আবার বাচ্চার কাছে চলে আসে, এইরকমই করে আর কি। আর খেপে যায়, বা খেপে গেলে অবস্থা খারাপ করে দিবে পুরো একদম। না দুধ খাও। এই দেখো সাতটা বাচ্চা সবাই দুধ খাচ্ছে।